আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক, আজকে শেষ বেলায় চলে আসলাম। শেষ বেলায় কিছু মহিষের কালেকশন দেখাবো। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। বেলা শেষ, সব মোষ শুয়ে গেছে, কিছু বিক্রি হয়ে গেছে। তো যেহেতু আসছি, দু একটা মহিষের দাম দর জানাই, বাজার দর কেমন যাচ্ছে, কত দেখে কেনাকাটা হচ্ছে, একটা তথ্য নিব। নতুন কোনো দর্শক আমি বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, উপকার হবে ইনশাল্লাহ একদিন। আমদানি যা আছে এখন শেষ বেলা তার ভরপুর আমদানি আছে, ভরপুর ভরপুর আছে। তো আমরা কোথা থেকে দাম জেনে আসেন একটু কথা বলে দেখি।
ইনশাল্লাহ। ভিডিওটা হেলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ইব্রাহিম ভাই? মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই, আজকে তো শেষ বেলা, তো শেষ বেলা মহিষের আমদানি করতে পর্যাপ্ত আছে।
একেবারে শেষ বেলা আছে আছে মাশাআল্লাহ,
আমি তো মনে করি মহিষের আমদানি থাকার কথা হলে তারপর যা আছে যথেষ্ট, একটা ভিডিও করি, দর্শক দেখুক যে কেমন বাজার যাচ্ছে।
একটা ভিডিও হয়ে দেখুন।
নেক বা না নেক এটা বড় কথা নয়, যারা মহিষ ভক্ত আছে, মহিষ প্রেমী আছে, তারা মহিষের ভিডিও দেখতে ভালোবাসে, তো তাদের জন্য আজকে ভিডিওটি। এই সিঙ্গেল একটা দাম জানি। সালাম আলাইকুম চাচা, কেমন দাম রাখছেন সিঙ্গেলটার? বেটা না বেটি? এটা বেটা 1.5 লক্ষ দাম চাচ্ছেন।
150,
কাস্টমার তো দাম বলছে, কত বলছে কাস্টমার?
35,
1,35,000। পড়তে হয় না বাপ, কত লাগবে?
45,
45,000। ইব্রাহিম ভাই
1,45,000 লাগবে, 35 পর্যন্ত দাম বলছে
দাম বলছে 1,45,000 হলে ভালো হয়।
মাশাআল্লাহ। এখানে একটা মহিষ ওর থেকে একটু উঁচা বড়,
এটা অনেক বড় আছে, অনেক হাইটে বড় আছে, তবে এটা মাংস একটু বেশি ছিল, সমস্যা নাই।
অনেক হাইটে বড় আছে না,
এটার দাম কত চাচা?
180,
180।
কাস্টমার দাম বলছে চাচা, কাস্টমার
50।
1,50,000 দাম বলছে। পড়তে হয় না বাপ, লাগবে কত? কত হলে পড়তে হবে? 60,000।
1,60,000।
1,60,000 হলে বিক্রি হবে। সিঙ্গেল বলো। হ্যাঁ, মহিষ
বলদের ভিডিও করতে করতে বলদের যেহেতু সিজন চলে আসছে,
বলদ চলে আসছে মুখে, না বলদের সিজন না তো বলদের কথায় মুখে নিতে হবে ভাই, তো ওই জন্য বলদ আসিচ্ছে মুখে, খালি বলদ আর বলদ, তো এটা বলদের মহিষ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ মাশাআল্লাহ, এখানে দুইটা আছে মহিষ, এক দুইটাই মনে হয়,
কথা বলো যাও, সেটা দুইটা বলে তো হবে না ভাই।
কথা বলবো অবশ্যই।
কত দাম রাখছে বলো তুমি?
দুইটাই, দুইটাই অদাঁত, বয়সে অদাঁত মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
3 লক্ষ।
3 লক্ষ। দরদাম করে নেওয়া যাবে তো? জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে।
হাইস্ট কত দাম পাইলেন ভাই? 2,50,000 পর্যন্ত পাইছেন। তারপর তো টার্গেট আছে না যে এরকম টার্গেট নিয়ে যাচ্ছি, কেমন টার্গেট নিয়ে যাচ্ছে? 2,70,000-80,000 টার্গেট নিয়ে যাচ্ছিলেন, কিন্তু ওটা হচ্ছে না তো ভাই। 2,70,000-80,000 টার্গেট ছিল দর্শক, ওটা হচ্ছে না। আহা মরি, কষ্ট আর পা লাভ নাই, হবে কপালে যা আছে তাই হবে। বিক্রি দোল নাই হয়তো ফেল দেওয়া যাবে না, এটা ফেল দেওয়ার জিনিস। বাসায় লেগে লালন পালন করবেন, আরেক মাস করলে আরো দাম বাড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই এখানেও একটা আছে।
এটা কি জাত চাচা? কি জাতের মহিষ বাপ?
দামু নয়রা
দাম কেমন? দাম
কত দাম যাচ্ছেন আজকে?
1.5 লাখ।
1.5 লাখ।
1,50,000।
কাস্টমার তো দাম বলছে চাচা, 30 বলছে, শর্তা হয়নি।
50 30 বলছে, এই মধ্যে দেওয়া যাচ্ছে না, এই দামে বেচা বিক্রি করেনি যেহেতু, তাহলে অবশ্যই 1,30,000 দেওয়া যাচ্ছে না। তাছাড়া আর 2-4-5 হাজার টাকা বাড়াই দিলে কি বেচা বিক্রি হবে? কত লাগবে তাহলে? 40 না? 40 হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, এই যে এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই, মহিষগুলা এখান তবে জড়ায় পল্টায় গের বেড়া হয়ে আছে, সব গের বেড়া হয়ে আছে।
লাল ভাই
এই এটা এটা কি, এটা কি গাব আছে নাকি?
শেষ বেলা তো এই জন্যই অবস্থা,
এটা গাব নাই।
লাভ নাই।
কেমন দাম রাখছেন ভাই এটার?
1,40,000।
1,40,000। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে ভাই?
হ্যাঁ বলে 30,000 ভাঙবা বলে না, 40 লাগবে।
পড়তে হয় না ভাই। কত লাগবে? 40ই। আপনার মহাজন হয়ে এরকম দাম চাইলে হবে?
হ্যাঁ কাটা কথা
টাটা কথা। দর্শক ভাই যা বলবে লিগাল কথা, আজকে নয় প্রত্যেকটা ভিডিওতে লিগাল কথা বলে।
একবারে বাটার বাটা কাটার কাটা,
ভাল লাগলে কিনবেন, না হলে বলছে আসার দরকার নাই। নাম্বারটা তারপর দিচ্ছে ভাই, ভাল লাগলে একটু কথা বলে দেখতে পারেন। তো এই যে দুইটা শুয়ে আছে ভাই, শুয়ে আছে, এটার দাঁত হয়েছে ভাই?
না ভাই, দাঁত হয়
আনুমানিক কয়েক মাস পর দাঁত হওয়া পারে, 4 মাস যাবে তাই না?
মাছ চারেক যাবে।
এই জোড়ার দাম কেমন রাখছেন?
2,60,000 বেটা।
এর বেটা মোস্ত, বেটা মোষ 2,60,000।
ধরো ভাই
পাটি কত দাম বলছে ভাই হাইস্ট? ভাই রে 30।
30,000 মতো,
পড়তে হয় না ভাই? কত হলে পড়তে হয় ভাই?
250
কেউ যদি ভিডিও দেখে নিতে চায় ভাই, আমার জন্য একটু সুযোগ কি করা যাবে এটা বলেন তো ভাই।
দেওয়া যাবে। গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া অল বাংলাদেশ।
হ্যাঁ অল বাংলাদেশ।
নাম্বারটা বলেন তো ভাই।
01825 3990 19।
01825399019। দর্শক অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, অবশ্যই দেখে শুনে কিনবেন।
গাড়ি ভাড়া ফ্রি।
কোনো খামারে ভাই নিয়ে গেলে ভাই সঙ্গে ফোন যোগাযোগ করবেন। ভাই বসে আছে, মুখটা দেখালাম না। ভাই মোটামুটি ভালোই। যেখানে তো জরাকে পলটাকে গেবরা লাগে ফেলতেছে রে রে ভাই, সবকে মারামারি লাগছে নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, কতগুলো লেচ্ছে রে রে
প্রচুর মহিষ।
বাইরে? কোনটার দাম কত ভাই? এই জোড়ার দাম কত ভাই?
3.5 লাখ।
3.5 লাখ। ভাই পাটি দাম বলছে কত ভাই?
3,50,000 ভাই, প্রচুর প্রচুর মাংস আছে এগুলোতে।
95। 2,95,000। পড়তে হয় না ভাই? কেমন টার্গেট আছে ভাই? 3-এর উপরে টার্গেট।
উপরে
মার্শাল্লাহ। খালি এই জোড়া টার্গেট জানান ভাই, একাই বড় বাচ্চা না, বেশি কথা বলবো না। এই জোড়াটা টার্গেট জানান, কত হলে দেওয়া যাবে?
75। 2,75,000
2,75,000। দাঁত হয়েছে ভাই না? মার্শাল্লাহ। দর্শক 2,75,000 দাঁত হয়েছে।
এই জোড়াটা।
ইব্রাহিম ভাই, তাহলে ভাই একাই 4টা নিয়ে আসে ভাই, মাংসে সেরা ভাই।
লাল ভাই, হ্যাঁ একাই একাই ভাই হ্যাঁ, মনে করেন করে থাকে থাকে মাংস লাগানো আছে,
ইস, মাংস কথা শুনে মাংস দিয়ে ভাত খেতে মন চাচ্ছে ভাই, মহিষের মাংস তো আবার।
মহিষের মাংস দিয়ে দাও আবার, তাই না?
এই যে এই জোড়াটা দাম জানো ইব্রাহিম ভাই?
মাশাআল্লাহ, এখানে দাম দর চলতেছে।
এগুলা দেখালাম ইব্রাহিম ভাই, এগুলা কথা না বলি। এই যে এই জোড়াটা নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলো।
ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
বড় ভাই কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
320।
320।
3,20,000। কাস্টমার তো দাম বলছে ভাই 2,60,70 বলছে, পড়তা হয় না ভাই। টার্গেট কেমন আছে? বুঝতে পেরেছি, 70 5,000 কম হলেই দেওয়া যাবে। ইব্রাহিম ভাই টার্গেট যা বিক্রি করবে টার্গেট দিয়েছে, দর্শকদের ভালো মন্দ দর্শক বুঝবে।
একেবারে লিগ্যাল টার্গেট দিয়েছে মাশাআল্লাহ।
আমরা জাস্ট একটা মাধ্যম প্রচার করতেছি, দর্শকদের দেখাচ্ছি ভিডিওগুলো, তো এরকম দেখে যাব, আপনাদের ভালো মন্দ আপনারা দেখে শুনে কিনবেন দর্শক। এই শুয়ে আছে, গা হাঁপসে গেছে ভাই। ইব্রাহিম ভাই যা দেখালাম, বাচ্চা মহিষ দেখাবো আমরা।
হ্যালো ভাই, বাচ্চা মহিষ না বড় মহিষ আরো আছে, দেখানো যাবে, সমস্যা নাই। সব সাইজের মহিষই দর্শক এই হাটে আসলে পাবে।
চাচা এই দুটা জেল খাটা মহিষের দাম কত বা?
এই দুটা 180 বা।
ওরে বাবা রে, কাস্টমার তো দাম বলছে বা।
কি জাতের মহিষ? কি জাতের?
কত বলছে?
দেশি জাত, জেতি দেশি দেশি।
দেশি। হাই দাম কত বললে? হাইস্ট
হাইট বললো 160 বা।
পড়তে হয় না বা?
না বা 100, 150, 160 বলতেছে।
লাগবে কত?
লাগবে আমার 70-75 হলে ছাড় দিব।
ওরে 70-75, 1,70,000-75 হলে ছেড়ে দেওয়া যাবে।
হ্যাঁ, 70 হলে ছাড় দিব।
ইব্রাহিম ভাই বলছেন তো কথা,
মাশাআল্লাহ ভাই,
70 হলে ছেড়ে দেওয়া যাবে।
1,70,000 হলে ছেড়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর গঠন, এগুলা চাচাই মানে বাসায় পালন করছেন দুইটা, কালার দেখে বোঝা যাচ্ছে সুন্দর আছে তো।
এই যেখানে একটা জোড়া আছে সুন্দর সাইজের মহিষ,
দাম কত বাপ?
দাম 3 লাখ 20 আছে।
3,20,000।
3,20,000 চাওয়া দাম,
বাজারে হাইস্ট কত পাইলেন দাম?
60 পর্যন্ত কয়।
260 পর্যন্ত দাম বলে।
60 পর্যন্ত। পড়তে হয় না বাপ। টার্গেট লাগবে কত?
80,000।
80,000। 2,80,000। দাঁত হয়েছে কি? দাঁত হয়নি মাশাআল্লাহ, দাঁত হয় না। 2,80,000 হলে পাওয়া যাবে। ইব্রাহিম ভাই লেনদেন না করি শেষ করে দিই, দেখা হবে আবারও নতুন একটা ধামাকা মহিষের ভিডিও নিয়ে।
হ্যালো ভাই, না এই ভিডিওটা এখানে শেষ করছি।
বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যদি একটু আপনাদের ভিডিওটি মনে দোলা দিয়ে থাকে কি করবে ভাই? ভিডিওটি শেয়ার করে
ভিডিওটা একটু লাড়াচাড়া দিয়ে যাবেন, লাড়াচাড়া।
অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।